অভিজ্ঞতার আলোকে ছাত্র জমিয়তের নবীন কর্মীদের প্রতি আপনার কি আহ্বান?
আলহামদুলিল্লাহ, এখন করে যুগ বর্তমান সময়ে আমরা ছাত্র জমিয়তের কর্মী যারা আছেন খুবই ভালো এবং ইন্টেলিজেন্ট একটা জেনারেশন আছে। এর মানে আগে ইন্টেলিজেন্ট আছে না না, সবই ঠিক আছে, সময় উপযোগী সবই কর্মী এখন। তো এখন জেনারেশনের প্রতি আমার যে ছাত্র জমিয়তের কর্মী নতুন নবীন কর্মী যারা আছেন এটার প্রতি আহ্বান থাকবো যে আপনারা প্রযুক্তির বেশি বেশি কাজে লাগায়। বিশেষ করে প্রযুক্তির ক্ষেত্রে আমরা যে দুর্বলতার ঘাটতি আছে ওটারে ফিল আপ করা বর্তমান তরুণ প্রজন্মের যে ছাত্র জমিয়তের কর্মী এরা দায়িত্ব, এটা সবচেয়ে বড় দায়িত্ব। এবং বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আছে, এআই যুগ, এগুলার কাজে লাগাইবা, সব ধরনের প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া এগুলার কাজে লাগাইয়া জমিয়তের কাজে ব্যবহার করবা। আর বিশেষ করে সাংগঠনিক যে দুর্বলতা আছে এটার খাটানি লাগি কি রকম মানে পদক্ষেপ নেওয়া যায় এটা নিয়ে রিসার্চ করবা, রিসার্চ করিয়া এগুলারে কাজে লাগাইবা এবং যোগ্যতা তৈরি করবা। সংগঠনের ইতিহাস কি, ঐতিহ্য কি, সংগঠন এত শতবর্ষী একটা সংগঠন আছে, এটার ক্ষেত্রে মানে এটার ঐতিহ্য কি আছে আর এটার কাজগুলা কি দেখানো হইতো। কারণ অতীত ইতিহাস না জানলে ভবিষ্যৎ পরিকল্পনা করা যায় না। তো অতীত ইতিহাস চর্চা করবা, ভবিষ্যৎ পরিকল্পনা নিবা, একটা রাজনৈতিক স্ট্র্যাটেজি আছে যেটা করার লাগে অতীত অভিজ্ঞতা করবা, অন্যান্য সংগঠনেরও কি স্ট্র্যাটেজি নেই এগুলা নিয়ে চিন্তা করবা, রিসার্চ করবা, করিয়া ফিউচার প্ল্যানিং করবা, সাংগঠনিক দাওয়াত দিবা, সংগঠনের কিভাবে সাংগঠনিক ইউনিট যেগুলো আছে সবগুলো শক্ত করবা, এগুলোর লাগে কার্যক্রম চালিয়ে দিবা। আশা করি সুন্দর সুফল পাওয়া যায়।